মুনের স্নান খাওয়া দাওয়া হয়ে গেল, চলে যাচ্ছে নাচতে নাচতে স্কুলের দিকে। মনে বাবা তো প্রতিদিন ছাড়তেই যায়, সেরকম যাচ্ছে। পুনু দাঁড়াও, বাবা যাক। আগের দিনে ধান সেদ্ধ ছাইগুলো তুলে নিচ্ছি, ওই গামলাতে জল ভরেও রেখেছি, বিকেলে ধান সেদ্ধ হবে আবার। বড় গামলা হলে ভালো হতো, সব তো আলু লাগানোর কাজে আছে। একসঙ্গে অনেকগুলো কাজ হচ্ছে, এদিকে তো আমি এগুলো করছি, ওদিকে মা আর একজন দাদা আলু লাগাচ্ছে সকাল থেকে। আমাদের এই যে পৌষ সংক্রান্তির পুজো হয়েছিল, সাজানো গোছানো হয়েছিল, এবারে আবার গুছিয়ে নেওয়া হচ্ছে। আর পুরো বছরটা অপেক্ষা করা হবে, আবার সেরকম সাজানো গোছানো হবে পরের বছর।
আচ্ছা, এ জলটা কোথায় ছড়িয়ে দিবে? হ্যাঁ, এটা কি করবো?
কোনটা?
ওই যে উপরে।
কেনি ওকা তো যেটি যেটি লাগিছে সবটি তো আগু
সবার উপরে ছড়িয়ে
তোকে নিচে দিয়ে দিলেও হইতো।
আমাদের আলু লাগানো হয়ে গেছে, ওই পাটটা লাগানো হয়েছে পুরোটা, আর এ পাটটা যে খড় দেওয়া আছে এটাতে পেঁয়াজ লাগানো হয়েছে, আর এটাতেও পেঁয়াজ লাগানো হবে, বিকেলে হবে।
কাল পর্যন্ত কি সুন্দর সাজানো গোছানো ছিল, আবার ফাঁকা হয়ে গেল। সব গুছিয়ে নেওয়া হয়েছে, এগুলো শুধু একটু নাতা দিয়ে দিলেই হবে।
এখানে আমাদের ওই পেঁয়াজ চারা লাগানো আছে, লাগানোর পর জল দেওয়া হয়নি, কয়েকদিন হয়ে গেছে, প্রথমবার জল দেওয়া হচ্ছে। শক্তি ওইখানটা পাইপটা পড়ে গেছে।
দিনটা তো ব্যস্ততার মধ্যেই কাটছে। Moon স্কুলে চলে গেছে, ওর জন্য ভাত বসিয়েছিলাম, ভাত আলু সেদ্ধ ডিম সেদ্ধ ওগুলো দিয়ে খেয়ে চলে গেছে। আর এই যে গরুর খাবারটা মাঝে তো পরে স্কুলে চলে যাওয়ার পরে কাজ বাজ ছিল, করে এসে আবার গরুর খাবারটা বসিয়েছি। আর ভাত যেহেতু হয়ে গেছে, একটু ডাল তরকারি এগুলো করতে হবে, তো করব। ভাত খাওয়া হবে, ভাত বাড়া হচ্ছে। আজকে হয়েছে ওই মুগ ডাল ফুলকপি দিয়ে, আর করেছি বাঁধাকপি, একটু ফুলকপি ছিল, আর আলু ভাজা। ওটা একটু জ্বালানি দিলে আর একটু ঝুরঝুরে হতো, মাছ কাটতে চলে গেছি আর জ্বালানি দেওয়া হয়নি। আর হয়েছে বড়ি ভাজা।
খেয়ে দিয়েই আবার সবাই মিলে লেগে পড়েছি, এই ধান ভাপানো হবে, শুকনো ধান।
প্রায় 3 দিন লেগে গেল শুকনো হতে, তারপরেই আবার শুরু হয়েছে ধান সেদ্ধ।
মানে ঘরে ঘরেই হচ্ছে, এবার শুকনো হলেই সুবিধে হয়, আবার শুরু হবে, আর না হলে সেটা রেখে আবার করলে নিজেদের ঝামেলা আছে।
তারপরে এখন তো রোদ খুব একটা বেশি, মানে চড়া রোদ নয়, সেই মতো করে করতে হয়।
হ্যাঁ,
আজকে কাঁচা ধান ভাপানো হচ্ছে, তারপরে ভাপিয়ে জলে দেওয়া হবে, জল থেকে তুলে কালকে সেদ্ধ হবে, তারপরের দিন সকালে শুকনোর জন্য মেলা হবে।
সোয়েটার কোথায়?
সেটা খুলে দিয়েছি, খুলে দিয়ে আবার
হাওয়া আছে তো। চলো
গাড়ি একা এলো, মন তার ছুটে ছুটে এলো। মন কি স্কুল থেকে ছুটে ছুটে এসেছো?
চলো চলো চলো। আমি জল আনতে এসেছিলাম,
স্কুল থেকে ছুটে ছুটে এসেছো?
হয়ে গেছে? ওরে বাবা, আরে স্পিডে সব চলছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ আজকে যতটা ধান ভাপানোর কথা ছিল ততটাই ভাপানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। সুস্মিতা ওই বেরোচ্ছে, মুনকে নিয়ে ব্যায়ামে যাবে, এলি ওই হাই দুটো নামিয়ে দিলে দিয়ে ও চলে যাবে, আমি জল টল ভরে দেবো।
সোয়েটার পরবো তো।
খুব তাড়া আছে, 4টে তো বেজে গেছে, 4টের সময় যেতে বলেছে। এই বেরিয়েছি। আমাদের বাড়ি থেকে ওই বাজারে হবে, সেন্টারে বাজারে, গঞ্জের বাজার যে বলি, খুব বেশি দূরে নয়, তাও টাইমে গেলে ভালো হয়। মনে হয় সোয়েটার পরো। পুরো মাঠ ফাঁকা, ধান তোলা হয়ে গেছে সবার, হালও হয়ে গেছে। এই হালটা হয়তো আলু লাগাতে পারে বা চাষের জন্য পরপর চাষের কাজও আবার শুরু হবে। আর ওই যে সবুজ ক্ষেতটা, ওটা হচ্ছে ওই খেসারি কলাই যে বলি, ওই ক্ষেত। আমরা যাচ্ছি এখন ব্যায়ামের ক্লাসে, মুনের ব্যায়ামের ক্লাসে যাচ্ছি। এই যে এখানে নাড়া কাটা হয়েছে, এখানে চাষবাস হবে নিশ্চয়ই।
চাষ নয়, এটা এখন
ওই যে ওই মাঠে জল দেওয়া হয়েছে, চাষ হবে। এখানে এই যে পেঁয়াজ চারা লাগানো হচ্ছে, আমাদের তো পেঁয়াজ চারা লাগানো চলছে, আলু লাগানো চলছে। মেন রোডে চলে এলাম।
আজ তো সারাদিন প্রচুর দৌড়ঝাঁপ গেছে, কত কাজকর্ম হলো। সারাদিনের কাজকর্ম সেরে এই সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে এসে বসেছি। সুস্মিতা মুন এখনও ফেরেনি, বাবু মনে হয় যাবে আনতে, ওদের টাইম হয়ে গেছে।
হ্যাঁ, ফোন করছিল, ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে গেছে।
আমি একা বসে বসে দেখছি একটু, আর আপনাদের মেসোমশাই একটু শুয়ে পড়েছে, উঠেনি এখনো।
মুনকে নিয়ে বাড়ি ফিরলাম। ওখান থেকে ব্যায়ামের ক্লাস থেকে একটু বাজার গেছিলাম, দরকার ছিল। ফিরতে ফিরতে টাইম তো গেছে, আর ওই সেই স্কুলে গেছিলো, ঘুম নেই, ঘুমও পেয়েছে, খিদেও পেয়েছে। আর বাজারে গেলেই বাচ্চা মানুষ যেমন চিপস, এটা ওটা, চকলেট এইসব বায়না করে, তো অনেকদিন পরে একটু ম্যাগি খাচ্ছে, সেটা তো বাবা করে দিয়েছে। আমি একটু শসাটা কাটছি, শসাটা কেটে ওকে ম্যাগিটা বেড়ে দেবো। মুনের পোচ ম্যাগি তৈরি হয়ে গেল। এটা কিন্তু আমি করিনি, মুনের বাবা করেছে। মুনু চলে আসো, খেয়ে নাও। শসাটাও খাবে, ম্যাগিটাও খাবে, পেটটা ভরে যাবে ভালো মতো। খাও, আমি এদিকে ভাতও বসিয়ে দিই, প্রায় 8টার কাছাকাছি হয়ে গেছে।
মনু, ডিমের পোস্টটা কেমন হয়েছে?
ভালো।
এই হুম, আস্তে আস্তে কর, গরম আছে তো, আস্তে আস্তে কর। ডিমের পোচটা খাওয়ার জন্য একটা প্লেন চামচ দিলে হতো, তবে তুমি ওই খেয়ে নাও, খাওয়া হয়ে যাবে।
না, ওই ম্যাগির জন্য খালি সেই কাঁটা চামচ দেয়।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও, খাওয়া হয়ে যাবে, সুন্দর খাওয়া হয়ে যাবে।
ভাতও বসিয়ে দিয়েছি, ওই ভাতে দিয়েছি ডিম আলু আর একটু শিম দিয়ে দিচ্ছি। মা তো আলুর সঙ্গে মেখে খেতে খুব পছন্দ করে, সবাই খাবে, কম করেই দিচ্ছি। আর রাতে আমাদের এরমই হয়, সেদ্ধ ভাত খেতে বেশ ভালোও লাগে গরম গরম। তার সঙ্গে কোনো কোনো সময় ডাল হয়, একটু ডাল আছে তাই ডাল করছি না। এইগুলো রাতে খাওয়ার। চা করলাম, অনেকটাই চা। মুনের এই যে প্রথম, এই বইটার প্রথম পড়া, এই যে স্যার দাগ দিয়ে দিয়েছে আর মুন এই যে ফিল আপ করেছে, এই যে সব।
হুম,
আমার নাম, আমার বাবার নাম, আমার মায়ের নাম, আমার বাড়ির ঠিকানা। বাড়ির ঠিকানা মানে গ্রাম, পোস্ট, জেলা, পাথর এসব লেখা যায়, কিন্তু অতটা জায়গা নেই, আমার গ্রামটাই লেখো। আমার বিদ্যালয়ের নাম, আমার দেশের নাম, আমার রাজ্যের নাম, আমার শহর বা গ্রামের নাম। মুন তো গ্রামে থাকে, গ্রামের নাম। আমাদের পোস্ট অফিস হলো, আমাদের থানার নাম হলো। আমি ড্যাশ ভাষায় কথা বলি, বাংলা ভাষায় কথা বলি।
বাহ, ব্রাহ্মণ সব লিখেছে নিজে। হুম, খুব ভালো করেছে।
এখন বাজে 8টা, 8:30টার একটু বেশি হয়েছে। মুনের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুম ঘুম তো পাচ্ছে। মুন পুরো লেপের মধ্যে, আমি হাফ লেপের মধ্যে। আমারও রান্না হয়ে গেছে সেদ্ধ ভাত। তো এই বসেছি। মুনের এটা ওই শিশুর জ্ঞানের শিখা, মানে ওই জিকে টাইপের, কেজি নয়
কেজি
<laughs>
জিকে। কেজি
বললাম
কেজি না জিকে।
মানে কেজি তোমার সে মানে তোমার ক্লাসের নাম, আর এটা জিকে, জেনারেল নলেজ, জিকে। আর এই যে সব কিছু আছে। ভালো বেশ বইগুলো দেখছিলাম, এত ভালো লাগছিল। কালারিং বুকগুলো বেশি ভালো লাগে দেখতে। ওই শুতে শুতে এগুলোই একটু করাবো, কারণ সত্যি সারাদিন সকাল থেকে যা ওঠা, তারপরে বাচ্চা মানুষ একটু পরিশ্রম হয়। একটু ওই শুয়ে শুয়ে যতটুকু কোশ্চেন আনসার ওর ভালো লাগে ওই জন্য করছি। ঘুমিয়ে যাবে ও, ঘুমিয়ে যায়। ও দেখো আমরা মুখ দিয়ে কি করি, এখানে আছে দেখো ছবিটা, দেখো কি সুন্দর,
হুম। আমরা মুখ দিয়ে খাই,
একটা স্ট্রবেরি খাচ্ছে দেখো, চোখটা দেখেছো? আমরা চোখ দিয়ে কি করি।
দেখি।
আমি শিম আর আলু ভাতে ছিল, ডিমও ভাতে আছে, মাখিয়ে নিচ্ছি, খাওয়া হবে। রাত হয়েছে, রাত বলতে আমি আর আপনাদের মেসোমশাই ওই 9টার দিকেই খেয়ে নিই, আর বাবু সুস্মিতা একটু লেটে খায়, একটু দেরি করে খায়, এই জন্য মাখিয়ে নিচ্ছি। আমরা খেতে বসে পড়বো।